গাজরের এই রেসিপিটা কে কে পছন্দ করেন খেতে বলবেন। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো গাজর, এখানে চার রকম বাদাম নিছি, কিশমিশ নিছি, দুধ, দুধের পাউডার, চিনি, এলাচ গুঁড়া। আমি সবসময় এলাচ গুঁড়া এরকমই বেটে রেখে দিই ব্লেন্ড করে। আমি সবসময় এলাচটা এইভাবে রাখি। আর হচ্ছে যে ঘি নিয়েছিলাম, তো এই তো আমি ফ্রাই প্যানটা আগে বসাই রাখছিলাম, এখন হচ্ছে যে আগুন জ্বালিয়ে দিচ্ছি। তো এটা গরম হওয়ার পরে আমি আসলে ঘিটা আমি একটু একটু করে দিব, পুরোটা দিব না একসাথে। তো আমি প্রথমে আপনার এখানে হচ্ছে যে দেড় চামচ দিচ্ছি, চামচের পরিমাণটা আপনার তো দেখতেছি না, বড় একটা চামচ। তো এটার ভিতরে গাজরগুলা দিয়ে দিব আগে আমি, যখন ঘিটা গরম হয়ে যাবে। আসলে অপেক্ষা করতেছিলাম গরম হওয়ার জন্য ঘিটা। তো এই তো গরম হয়ে গেল। এখন এই যে গাজরটা আমি দিয়ে দিব। আমি একসাথে সবগুলো জিনিস দিব না, একটার পর একটা দিব। আমি এভাবে করি, আসলে আরেকভাবেও করা যায়। গাজরের হালুয়াটা ওইটা হচ্ছে সিদ্ধ করে, আমি সিদ্ধ করে একটু কমই করি, এটা এভাবেই করি। তো আসলে আজকে বিকেলে নাস্তাটা ছিল এটা। আর কিছু গাজর আজকে নষ্ট হয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে কেন নষ্ট করে ফেলে দিব, এটা করি, করলে সবাই খাবে। এটা আমি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। আসলে একটু তাড়া তাড়াহুড়াই করতেছিলাম, হুম কেন এটা ঠান্ডা হইলে একটু খাবে তো ওরা, সেই জন্য। আছে যে আমার হাজব্যান্ড আর কেউ যদি চলে যায় বাইরে, তা আমার আসলে আমরা ঘরে যাই করি, আমি যখন নাস্তা তৈরি করি সবাই একসাথে খেতে পছন্দ করি সেজন্যই। তো এই তো আমি আপনার হচ্ছে যে এখানে চিনিটা দিয়ে দিছি। তো আসলে বাটি যে আমি আন্দাজ করে নিছিলাম, তবে পারফেক্ট হয়েছে মিষ্টিটা। এটা চেয়ে বেশি মিষ্টি দিলে আর খাইতে ভালো লাগবে না। আসলে গাজরের পরিমাণটা কি বলবো সেটা জানি না, তবে মনে হয় এক কেজির চেয়ে একটু কম হবে। হ্যাঁ, হচ্ছে যে যে এলাচ পাউডারটা আমি দিয়ে দিচ্ছি সেটা আপনারা দেখতেছেন গুঁড়ো করে আর কি আমি এভাবে রেখে দিই, যখন প্রয়োজন হয় ব্যবহার করি। এটা দিয়ে দিলে আর ছিটাই দিতে সুবিধা হয়, আর কি এক জায়গায় থুপ, আর যেটা বলে না থুপ করে থাকে, ওইটা থাকে না। তো হয়তো আমি নিয়ে নিচ্ছিলাম।
আসলে জিনিসগুলো আপনার লাড়তে হবে, লাড়ার লাড়ার পর একটু পানি যখন উঠে যাবে একটু পরে আর কি, এটা যখন ভাজা ভাজা হবে তারপরে আবার ওই যে ঘন করে দুধটা, এই দুধটা আসলে আমি পাউডার দুধ গরম করে ঘন করে নিছি, আপনার গরম পানি করে ঘন করে দুধটা আর গলে নিছি। এটা লিকুইড দুধ না, এটা আপনার হচ্ছে যে গাজরের পরিমাণে দিতে হবে। যদি বেশি দিন দুধটা তাহলে কি হবে, গাজরের থেকে এটা একদম নরম নরম হয়ে যাও যাও যেরকম এরকম হয়ে যায় আর কি গাজরটা, তখন আর ভালো লাগে না হালুয়াটা খেতে। তো আসলে সব কিছুই পারফেক্ট হইতে হয় সবসময়, জীবন বলেন, রান্না বান্না যাই বলেন, সব কিছু জীবনে পারফেক্টভাবে চলতে হয়। আসলে আমি এদিকে আমার একটা পাতিল ছিল চুলাতে, সেজন্য আমি ওইভাবে পাশে রাখতেছিলাম সরাটা, যেটা ঢাকনা বলা হয় আর কি। তো তারই পাশে বলে দিই, এটা ছিল নতুন পাতিল, এটা দিয়ে যাত্রা করলাম আমাদের হালুয়াটা দিয়ে পাতিলটাকে। তো আমার পাতিলটা কীরকম হয়েছে বলে দিবেন, যে নন স্টিকের আর কি, আপনার সিরামিক্সের এটা। আমি আর একটু ঘি দিয়ে দিলাম। প্রায় হয়ে আসছে আমার, যেহেতু দুধগুলো শুকিয়ে গেছে, এখন শুধু যে পানি আর দুধটা অবশিষ্ট আছে সেটাই শুকাইতে হবে। এমনিতে প্রায় শেষ পর্যায়ে হয়ে আসছে। তো এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দিব। একে একে বাদাম, আমি অল্প কিছু বাদাম রাখছি শুধু উপরে দিয়ে সুন্দরের জন্য দেওয়ার জন্য, আর সার্ভ করার পরে, আর না হলে সব কিছুই আমি দিয়ে দিছি, সব রকম বাদাম, কিশমিশ। বাদাম তো প্রথমে আপনাদেরকে বলছি আমি চার রকম বাদাম নিছি। আমি এমনিতে কোনো কিছু রান্না করলে ডেজার্ট জাতীয় বাদামটা একটু বেশি দিই, যেহেতু বাদামে তো প্রোটিন ভিটামিন যাই বলেন একটা ভিতরে একই রকম এক কাজ, ওই জন্য সবসময় বাচ্চাদেরকে এভাবে শুধু খাওয়ানো যায় না। শুধু আমার টুইন বেবিরা খায় একটু হেঁটে বাদামগুলা, নাহলে আমার বড় দুইটা একদম খাইতেই চায় না, সেই জন্য এভাবে দিতে হবে। এই তো ফাইনালি হয়ে গেছে, যে দেখেন আমি ঢেলে নিছি। মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা বলবেন। আর হচ্ছে যে আমার চ্যানেলটা ভিজিট করবেন, যদি একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বোনটার একটা লাইক কমেন্ট করে দিবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ পাই।
তো এই তো আমার হয়ে গেছে। আপনাদের ভাই আমার বাবুদেরকে ডাক দিছি খাওয়ার জন্য, আমার শাশুড়ি মেয়ে একটু পরে খাবে। তো আসলে আপনার ভাইয়া সবসময় আমাকে নাম্বার দেয়, আমি রান্না করলে কীরকম হয় না হয়। তো এটাতে আপনার ভাইয়া আমাকে নাম্বার দিয়েছে পঁচানব্বই। হ্যাঁ হ্যাঁ, তারপরে বলছে খুব ভালোই হয়েছে মাশাআল্লাহ, নিজের কাছে খেয়েও খুব ভালো লাগছে। আসলে এলাচ গুঁড়াটা যখন দিছি না, এটা ফ্লেভারটাই আলাদা, অন্যরকম গ্রান এটা। তো এটা বলতেছে বাবুদেরকে, ও মেয়েকে খাওয়া দিচ্ছিলাম, এই যে ও বলতেছে যে তাশাকে খাওয়াই দাও। মাশাআল্লাহ, আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে যে বলতেছে যে বোনকে খাওয়ার জন্য আর কি। ওই পাশে বসছে ওরা, তো বাবা একজন একজন খাওয়াই দিচ্ছে। তো ছেলেকে ডাকতেছে, ছেলে বল।